সম্মানিত সুধীমণ্ডলী এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ২০২৬ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি নিয়ে বাংলা বিষয় নিয়ে, পাঠ্যসূচির বাংলা বিষয় নিয়ে তৈরিকৃত শিক্ষণে অংশগ্রহণ করার জন্য। এই শিক্ষণে আমরা জেনে নেব বাংলা বিষয়ে কি কি পড়া হবে, কতটি ক্লাস পাওয়া যাবে। প্রথমেই গদ্যাংশ তুলে ধরা হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত প্রত্যুপকার নামক গল্পটি পড়া হবে প্রথম থেকে চতুর্থ ক্লাস পর্যন্ত, অর্থাৎ ১ থেকে ৪টি, ১, ২, ৩, ৪ এই চারটি ক্লাসে হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রত্যুপকার গল্প, যার বিষয়বস্তু ন্যায়পরায়ণতা ও সততা। এখানে উল্লেখিত শিখন ফলটি কি হবে? ন্যায়, সততা, সৌজন্য, সদাচার ইত্যাদি নৈতিক মূল্যবোধের পরিচয় দিতে পারবে। অন্যায়, অসত্য ও দুর্নীতির বিরুদ্ধে মতামত ব্যক্ত করতে পারবে। আমরা এই বিষয়গুলো এখন বিস্তারিত আলোচনা করব না। একটি বিষয় আমরা যেটি গুরুত্ব দেব সেটি হলো কখন কোন ক্লাস করতে হবে সেই বিষয়টি। প্রত্যুপকার গল্পটি শেষ করার পর আমাদের চলে যেতে হবে পঞ্চম ক্লাস। সেখানে পড়তে হবে কপোতাক্ষ নদ কবিতা, যা মাইকেল মধুসূদন দত্ত রচিত। কবিতা পড়ে তার মূল ভাব বিশ্লেষণ করতে পারবে। বিষয়বস্তু থাকবে স্মৃতি কাতরতার আবরণে গভীর দেশপ্রেম। এখানে ক্লাস পাওয়া যাবে মোট ৩টি, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম। এইবার অষ্টম ক্লাসে গিয়ে আমাদের হবে শুভা গল্প, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শুভা গল্প। এই গল্পের বিষয়বস্তু হলো বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ। আর এখানে ক্লাস সংখ্যা হবে ৪টি। এরপরে ১২ নম্বর ক্লাসে গিয়ে আমাদের কি করতে হবে? ১২ নম্বর ক্লাসে গিয়ে আমাদের জীবন বিনিময় কবিতা পড়তে হবে। একটি বিষয় খেয়াল করুন, এখানে একটি গদ্য, তারপরে একটি পদ্য, তারপরে আবার একটি গদ্য, আবার একটি পদ্য, এভাবে ক্লাস বিভাজন করা হয়েছে। জীবন বিনিময় কবিতাটি গোলাম মোস্তফা রচিত। এখানে সন্তান বাৎসল্য বা বাৎসল্য প্রেমের যে নিদর্শন সে বিষয়টি এখানে বর্ণনা করতে পারবে শিক্ষার্থীরা। আর এই কবিতাটি শেষ করার জন্য সময় পাওয়া যাবে মোট ৩ দিন, ১২, ১৩, ১৪ এই সংখ্যক ক্লাস। এবার আসবে আমাদের ১৫০০ ক্লাস, অর্থাৎ ১৫ নম্বর ক্লাস। সেখানে পড়তে হবে বই পড়া প্রবন্ধ, প্রমথ চৌধুরী রচিত। এই প্রবন্ধ পড়ে তার বক্তব্য নিজের ভাষায় বর্ণনা করতে পারবে। আর প্রবন্ধের বিষয়বস্তু হলো পাঠাভ্যাস। বই পড়া প্রবন্ধটি সম্পন্ন করার জন্য ক্লাস পাওয়া যাবে ৪টি, ১৫, ১৬, ১৭ এবং ১৮। এইবার আমাদের ১৯ নম্বর ক্লাস। দেখুন ১৯০০, এই ক্লাসটিতে আমাদের থাকবে উমর ফারুক নামে একটি কবিতা, যা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত। উমর ফারুক কবিতার শিখন ফল হলো ন্যায়, সততা, সৌজন্য, সদাচার ইত্যাদি নৈতিক মূল্যবোধের পরিচয় দিতে পারবে। অন্যায়, অসত্য, দুর্নীতির বিরুদ্ধে মতামত ব্যক্ত করতে পারবে। অর্থাৎ ন্যায়পরায়ণতা, সততা, সম্প্রীতি, পরমত, সহিষ্ণুতা, এটি হলো বিষয়বস্তু এই কবিতার।
ওমর ফারুক কবিতাটি সম্পন্ন করার জন্য সময় পাওয়া যাবে 3টি বা ক্লাস পাওয়া যাবে 3টি, 19, 20 এবং 21। এবার আমাদের 22 নম্বর ক্লাস। 22 নম্বর ক্লাসে গিয়ে আম আটির ভেঁপু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্পটি পড়তে হবে। এই ছোট গল্পটির বিষয়বস্তু হল প্রকৃতির সান্নিধ্যে কৈশোরের দুরন্তপনা। ছোট গল্পটি শেষ করার জন্য সময় পাওয়া যাবে 4টি ক্লাস, 22, 23, 24, 25। এরপরে আমাদের 26 নম্বর ক্লাস। 26 নম্বর ক্লাসে এসে কবিতা পড়তে হবে আবার, সেই দিন এই মাঠ, কবি জীবনানন্দ দাশ রচিত। কবিতার বিষয়বস্তু হলো প্রকৃতি চেতনা। এখানে শিখন ফলটি হবে কবিতা পড়ে তার মূল ভাব বিশ্লেষণ করতে পারবে, পরিবেশ সচেতনতার পরিচয় দিতে পারবে। ক্লাস সংখ্যা 3, 26, 27 এবং 28। এবার আমাদের 29 নম্বর ক্লাসে প্রবেশ করতে হবে। 29 নম্বর ক্লাস আমরা কি করব? 29 নম্বর ক্লাসে গিয়ে আমাদের পড়তে হবে উপন্যাস। এখানে আমাদের 29 নম্বর ক্লাসের বিষয়বস্তু থাকবে উপন্যাস, হুমায়ুন আহমেদ রচিত মুক্তিযুদ্ধ। বিষয়বস্তু ও পাঠের শিরোনাম হলো মুক্তিযুদ্ধ। এই উপন্যাসটির শিখন ফল হবে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশ গঠনে সক্রিয় হওয়ার গুরুত্ব ব্যক্ত করতে পারবে। মুক্তিযোদ্ধাদের সংগ্রামী ও দেশপ্রেমিক ভূমিকার প্রতি শ্রদ্ধা প্রদর্শনে উদ্বুদ্ধ হবে। প্রয়োজনীয় ক্লাস সংখ্যা পাবে 10টি। ক্লাসের ক্রম 29 থেকে 38 পর্যন্ত। এইবার আমাদের 39 নম্বর ক্লাসে কি আছে সেটি একটু দেখে নিতে হবে। 39 নম্বর ক্লাসে আমাদের পড়তে হবে মোহাম্মদ ওয়াজেদ আলী রচিত মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরোনামে একটি গল্প। এই গল্পটির বিষয়বস্তু হলো ন্যায়পরায়ণতা ও সততা। এই গল্পটি পড়ার জন্য সময় পাওয়া যাবে 39, 40 এবং 41। এবার আমাদের আবার যেতে হবে 42 নম্বর ক্লাসে। 42 নম্বর ক্লাসে আমাদের পড়তে হবে বৃষ্টি নামক একটি কবিতা, যা ফররুখ আহমদ রচিত। কবিতার বিষয়বস্তু প্রকৃতি চেতনা। কবিতা পড়ে তার মূল ভাব বিশ্লেষণ করতে পারবে। এখানে ক্লাস পাওয়া যাবে 3টি, 42, 43 এবং 44। 45 নম্বর ক্লাসে আমাদের কি করতে হবে দেখুন, নিমগাছ বনফুল রচিত একটি গল্প, যার বিষয়বস্তু হলো নারীর প্রতি শ্রদ্ধা। এই গল্পটি পড়ে শিক্ষার্থীরা নারী এবং নারীর কর্ম ও জীবিকার প্রতি শ্রদ্ধার মনোভাব প্রকাশ করতে পারবে। নিমগাছ গল্পটি পড়ার জন্য 45, 46, 47 এবং 48। একটি বিষয় বলে রাখা ভালো, এখানে যেভাবে ধারাবাহিকতা তুলে ধরা হয়েছে, ক্লাস কোনটির পরে কোনটি করানো হবে, এই নিয়ম যদি সত্যিই আমরা অনুসরণ করি তাহলে সুন্দর একটি শিখন ফল অর্জিত হবে, এটা নিঃসন্দেহে বলতে পারি। এবার আমরা 49তম ক্লাসে কি হবে সে বিষয়টি একটু দেখে নেব। 49 নম্বর ক্লাসে আমাদের হবে আহসান হাবিব রচিত একটি কবিতা আমি কোনো আগন্তুক নই এই শিরোনামে, যার বিষয়বস্তু থাকবে প্রকৃতি চেতনা। আমি কোনো আগন্তুক নই কবিতাটি পড়ার জন্য মোট 3টি ক্লাস পাওয়া যাবে, 49, 50 এবং 51। এবার আমাদের 52 নম্বর ক্লাসে কি হবে একটু দেখে নিতে হবে। 52তম ক্লাসে আমরা পড়ব শিক্ষা ও মনুষ্যত্ব নামক প্রবন্ধ, যেটি লিখেছেন মোতাহের হোসেন চৌধুরী। বিষয়বস্তু হলো নির্বাচিত প্রবন্ধ। প্রবন্ধ পড়ে তার বক্তব্য নিজের ভাষায় বর্ণনা করতে পারবে। ক্লাস পাওয়া যাবে এখানে 3টি, 52, 53 এবং 54। এবার 55তম ক্লাসে আমাদের পড়তে হবে প্রবাস বন্ধু, সৈয়দ মুজতবা আলী রচিত একটি গল্প। গল্পটি হলো ভ্রমণের অভিজ্ঞতার উপর নির্ভর করে লেখা। এই গল্পটি পড়তে সময় পাওয়া যাবে 4টি ক্লাস, 55, 56, 57 এবং 58। এবার 59তম ক্লাসে আমাদের পড়তে হবে একুশের গল্প, যেটি লিখেছেন জহির রায়হান। এই একুশের গল্প এর বিষয়বস্তু হলো ভাষা আন্দোলন। এই গল্পটি শেষ করতে আমাদের 4টি ক্লাস পাওয়া যাবে, 59, 60, 61, 62। 63 নম্বর ক্লাস বা 63তম ক্লাসে আমাদের পড়তে হবে বৈশাখ নামে একটি কবিতা, যেটি লিখেছেন আল মাহমুদ। এই কবিতার বিষয়বস্তু হলো প্রতিবাদী চেতনা। প্রতিবাদী চেতনা কবিতাটি শেষ করতে আমাদের ক্লাস পাওয়া যাবে মোট 3টি, 63, 64 এবং 65। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বাংলা বিষয়ের পাঠ সংক্রান্ত বিস্তারিত তথ্য। এখানে মোট ক্লাসের সংখ্যা আবার তুলে ধরা হয়েছে। এই বিষয়টি প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক মণ্ডলী বা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ শিক্ষার্থীদের মাঝে জানিয়ে দেবেন। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান থেকে তথ্যগুলো আরো স্বচ্ছভাবে জেনে নেওয়ার চেষ্টা করবে। আর আমি প্রাথমিকভাবে যে বিষয়টি জানিয়ে দিলাম সে বিষয়টি ভালো লাগলে অবশ্যই একটি ধন্যবাদ দিতে কার্পণ্য করবে না। ভালো থাকবে সকলেই এবং সকলের কল্যাণ কামনা করছি।